ইনশা আল্লাহ সেই যুদ্ধে ভারত হারবে ভারত জিততে পারবে না অনেকগুলি লজিক আছে আমাদের সাথে যুদ্ধ করতে চায় কিন্তু আমরা তো ভদ্র আমরা ওদের সাথে সরাসরি যুদ্ধ করতে চাই না কিন্তু যুদ্ধ যদি চাপিয়ে দেয় আমরা পিছনে থাকবো না কোন অবস্থায় পিছনে থাকবো না ইনশা আল্লাহ সেই যুদ্ধে ভারত হারবে ভারত জিততে পারবে না অনেকগুলি লজিক আছে ভারত হারার হাজারো লজিক আছে বরং ভারত যদি আমাদের দেশে আক্রমণ করে তাই বিরানের মতো শিয়ালের মতো পালিয়ে যেতে বাধ্য হবে আপনি বিশ্বাস করবেন না সেই লজিক এত কঠিন এবং এত ভারত আমাদের উপর আক্রমণই করবে না সাহসই পাবে না ওরা শুধু হুহাক্কা শ্রীগানের মতো হুহাক্কা দিবে কিন্তু আক্রমণ সাহস পাবে না বাংলাদেশ যদি এক আমরা হুমকি দেয় চট্টগ্রাম নিয়ে আসলে ওনারা যে মন্তব্য চট্টগ্রামকে আলাদা রাষ্ট্র করার জন্য কাজী ইস্পানের মাধ্যমে কাজী ইস্পান এ দেশের কোন সংগঠন নয় হলো ভারত ভারতের কর্তৃক এক প্রচারিত সংগঠন এটা ভারতের আর অন্য কোনো দেশের সংগঠন আমাদের চলে কিভাবে কাজে আমি মনে করি ভারত যতই লম্পজম্প দেখ না কেন বাংলাদেশের জনগণ লম্পজম্পকে ভয় করে না এই ব্যাপার আমার সবাই ঐক্যম বাংলাদেশের সমস্ত নাগরিক ঐক্যম এখানে কোনো দল নেই কোনো ব্যক্তি নেই কোনো আদর্শ নেই সমস্ত আদর্শ মানুষ সমস্ত ব্যক্তিরা এ দেশকে রক্ষা করার জন্য একমত এখানে কোনো দ্বিমত নেই কাজে আমি বিশ্বাস করি যে আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি একই সাথে কাজ করতে পারি তারপরে কেয়ার করে ভারতকে আমরা কোন অবস্থাতে কেয়ার করলে কোনো দিন করি না কেন ভারত আমাদের সহযোগিতা করেও না তারা সবসময় স্বার্থ দেখে দেখেন যখন তাদের স্কনের ব্যাপারে তারা আমাদের খাদ্য বন্ধ করে দেয় বর্ডার বন্ধ করে দেয় তার মানিটা কি তারা এদেশকে ভালোবাসে না এই জনগণকে ভালোবাসে না তারা এ দেশকে না এই মাটিকে ভালোবাসে না এই জনগণকে ভালোবাসে তালি বাজে না না যদি ভারত ভারত আমাদের সাথে বন্ধুত্ব স্থাপন করতে চায় আমরা তাদের সাথে বন্ধুত্ব স্থাপন করবো ভারত আমাদের সাথে সত্যতা করতে চায় আমরা সত্যতা করতে চাইবো না যদি করে তাহলে আমরা পিছনে থাকবো কথা বলেন তাহলে বাংলাদেশের জনগণ আপনার কণ্ঠকেও চেপে ধরবে তারা না খেয়ে থাকতে পারে গোলামি করতে পারে না হাজার বছর না খেলেও ঘাস খায় না বাংলাদেশের মানুষ না খেয়ে থাকলেও বস্ত্রহীন থাকলেও করতে পারে না আমরা স্বাধীন থাকতে চাই এই স্বাধীনতার জন্য বারবার আন্দোলন করেছি এই স্বাধীনতার জন্য বারবার রক্ত দিয়েছি এই স্বাধীনতার জন্য বারবার জীবন দিয়েছি কিন্তু গোলামি গোলামির জিন্দিগি আমরা কোনোদিন কবুল করি নাই করব না ইনশাআল্লাহ কাজে আসুন গার্মেন্টস শ্রমিকদের অধিকার দিতে হবে গার্মেন্টস সেক্টরকে শক্তিশালী করতে হবে আমাদের রপ্তানি পণ্য আরো বেশি বেশি উৎপাদন করতে হবে এই দেশ নিয়ে ষড়যন্ত্র করতে তাদের মোকাবেলা করতে হবে দেশকে সমৃদ্ধভাবে গড়ার চেষ্টা করতে হবে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে দেশ ইসলাম এবং মানবতা নিয়ে কাজ করার তৌফিক দান করেন আলহামদুলিল্লাহ বিগত গার্মেন্টস শ্রমিক আন্দোলনের কমিটি ভেঙে দেওয়া হলো বর্তমান কমিটি ঘোষণা করা হচ্ছে সভাপতি মোহাম্মদ হারুন আর রশিদ আর সাধারণ সম্পাদক মোহাম্মদ ফারুক আল্লাহদার আলহামদুলিল্লাহ আল্লাহ সবাই কবুল আল্লাহ আহ আমের রব্বানা জলমনাম হুসন ওয়াল্লম তফফিল্লা ন দা